এখানে হল ভরে দেওয়ার কথা ছিল। আপনাদের টিটু মিলনায়তনে করার মানে উচিত ছিল, অনেক বড় সংগঠন আপনাদের, কিন্তু যাক, আস্তে আস্তে আপনারা গুছাই নেন। এবং আগামী 22 তারিখে, আগামী ফেব্রুয়ারি, এই যে 2006 না 26, 2026-এর ফেব্রুয়ারি মাস, এই মাসে কিন্তু একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই নির্বাচন হতেই হবে। কারণ একটি মহল ষড়যন্ত্র করছেন তারা যাতে এই নির্বাচন যাতে সঠিকভাবে না হতে পারে। কারণ এই নির্বাচন পিছিয়ে দিয়ে দেশে একটা বিশৃঙ্খলা করতে চায়। কাজে আমি অনুরোধ করবো যে এই নির্বাচন যারা বিশৃঙ্খলা করতে চায় তাদের থেকে সজাগ থাকতে হবে। আমাদের এখন থেকে আপনারা ধানের শীষের প্রচার করবেন। এখন থেকে বিএনপির কথা প্রচার করবেন। কারণ আপনারা বলবেন, এই বগুড়ায় 16-17 বছর আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার বগুড়ার কোনো উন্নয়ন করেনি, বগুড়ায় কোনো রাস্তাঘাট করে নাই, বগুড়া মানুষের চাকরি বাকরি হয়নি, বগুড়ার কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়নি। কাজে বিএনপি যদি একমাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে, তবে ইনশাল্লাহ বগুড়ায় আমরা যে পিছিয়ে পড়েছি 16 বছর যে আমাদের কাজ হয়নি, ইনশাল্লাহ সেই কাজ বগুড়া ইনশাল্লাহ তারেক রহমান নেতৃত্ব হবে। কি বলেন? আর আমাদের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? বাংলাদেশে বিএনপি যদি রাজনীতিতে ক্ষমতায় আসে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আমাদের বগুড়ার সন্তান, আমাদের বগুড়ার সন্তান তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটা আমাদের জন্য কি গৌরবের, সম্মানের, না কি বলেন? আমাদের গৌরবের, সম্মানের যে বগুড়ার মানুষ প্রধানমন্ত্রী, কি বলেন? এর আগে জিয়া রহমান ছিল আমাদের।